গত এক বছরে সরকারি সেবা নিতে গিয়ে দুর্নীতির শিকার হয়েছেন প্রায় বত্রিশ ভাগ মানুষ। সবচেয়ে বেশি হয়রানি হয়েছে বিআরটিএ কার্যালয়ে। এরপরে আছে আইন শৃঙ্খলা বাহিনী, পাসপোর্ট ও ভূমি দপ্তরের নাম। পরিসংখ্যান ব্যুরোর সিটিজেন পারসেপশন জরিপে প্রথম ধাপে মিলেছে এসব তথ্য। আরও বলা হয়, সন্ধ্যার পর চলাফেরায় নিরাপদ বোধ করেন চুরাশি শতাংশ জনগণ, যার বড় অংশই থাকেন শহরের বাইরে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সরকারি সেবা নিয়ে নাগরিকের অভিযোগ দীর্ঘদিনের। বিগত সরকারের আমল, গণ অভ্যুত্থানের পর কিংবা তারও আগের বাংলাদেশ, সময়কাল যাই হোক, এসব দপ্তরে হয়রানি হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। শহর হচ্ছে প্রান্তিক পর্যায়ে ভোগান্তি যেন আরও বেশি। তবে বরাবরই তথ্য বা উপাত্ত দিয়ে এই দুরবস্থা প্রকাশ কঠিন ছিল। কিছুটা ব্যতিক্রম পথে হাঁটল বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস। বিভিন্ন পর্যায়ের মানুষের ভাবনা নিয়ে আলাদা সিটিজেন পারসেপশন জরিপ পরিচালনা করল পরিকল্পনা বিভাগের এই দপ্তর।
দশটি সুযোগের তথ্য হালনাগাদ হবে এবং একটি সুযোগ
বৃহস্পতিবার জানানো হয়, গত এক বছরে সরকারি দপ্তরে সেবা নিতে গিয়ে হয়রানি বা ভোগান্তির শিকার হয়েছেন প্রায় বত্রিশ ভাগ মানুষ। সর্বোচ্চ তেষট্টি শতাংশ ভোগান্তি হয়েছে বিআরটিএ কার্যালয়ে। আইনশৃঙ্খলা বাহিনীর সেবা নিতে গিয়ে হয়রানি হয়েছে বাষট্টি ভাগ নাগরিকের। এরপরই আছে পাসপোর্ট অধিদপ্তর ও ভূমি রেজিস্ট্রি অফিসের নাম।
রেফারেন্স পিরিয়ড ছিল গত দুই বছরে আমাদের নাগরিক যে আমরা রেসপন্ডেন্টরা কোনো না কোনো বিবাদের সম্মুখীন হয়েছে কিনা এবং বিবাদের সম্মুখীন হয়ে সেটা কীভাবে তারা অ্যাক্সেস করছে কিংবা করেনি সেই সম্পর্কিত তথ্য।
আরও জানানো হয়, সন্ধ্যার পর নিজ এলাকায় চলাফেরায় নিরাপদ বোধ করেন চুরাশি ভাগের বেশি মানুষ। তবে এই স্বাচ্ছন্দ্য শহরের চেয়ে গ্রামে বেশি। গণঅভ্যুত্থানের পরও রাজনৈতিক মত প্রকাশ করে মাত্র সাতাশ ভাগ জনগণ। সবচেয়ে অবাক করেছে নারীদের নিয়ে পাওয়া তথ্য। বলা হচ্ছে, নিজ বাড়িতেই হয়রানি বা বৈষম্যের শিকার হন চৌষট্টি শতাংশের বেশি নারী।
এটা তো পারসেপশন তো উনার। উনি যদি মনে করে এক্স, এখানে যদি মিস্টার এক্স মনে করে আমার সকল কথা সরকার শুনে, তাহলে উনি বলবে হ্যাঁ বলবে।
অনুষ্ঠানে পরিকল্পনা উপদেষ্টা বলেন, সরকারি সেবায় এই ভোগান্তি চিত্র বদলাতে কঠোর হবার বিকল্প নেই, তৎপর হতে হবে দুদককে।
দুর্নীতি দমন বিভাগই জানে কতজনকে ধরবে, সব রেজিস্ট্রি অফিসে কি ধরা যায় নাকি? আর কোথায় আছে জাজেস, ম্যাজিস্ট্রেট, প্রসিকিউটর, জাজ, জাজ সাহেবরা অত খারাপ না আমি মনে করি, কিন্তু জাজ এই যে ভোগান্তিটা হয় পেশকারের অফিসগুলোতে, যেখানেই পরোক্ষ বা প্রত্যক্ষভাবে এইসব আদান প্রদান হয়ে থাকে।
চৌষট্টি জেলায় প্রায় পঁচাশি হাজার মানুষের দেয়া তথ্য উপাত্তর ভিত্তিতে সিটিজেন পারসেপশন জরিপ পরিচালনা করে B B S. Tauhid Hossain, Jamuna news, Dhaka.